হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হইলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একদম সবুজ সবুজ লাউয়ের তরকারি। এটা ছাসি লাউ, লাউ দিয়ে রুই মাছের তরকারি। বড় মাছ দিয়ে লাউ রান্না করলে কিন্তু দারুণ লাগে। আমরা তো লাউ চিংড়ি খেয়েই থাকি, এভাবে বড় মাছ দিয়ে রুই মাছ দিয়ে লাউ রান্না করে দেখবেন। কচি লাউ নিয়েছি, একদম কেটে ছোট ছোট করে নিয়েছি। আর এখানে ফ্রেশ রুই মাছ নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ চিরা, রসুন থেতো করে নিয়েছি। তো ফ্রাই প্যানে প্রথমে আমি দিয়ে দিচ্ছি তেল। তেল দেওয়ার পরে এখানে গরম হয়ে গেলে নুন হলুদ দিয়ে যে রুই মাছটা রেখেছিলাম সেটাকে আমি ভালো করে মেখে রেখেছিলাম, তারপরে এখানে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। দুই পাশে ভালোভাবে ভেজে নিব মাছগুলোকে, উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম একটি পাত্রে। মাছ ভাজার তেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, ফোড়ন, তেজপাতা, আর দিয়ে দিব কিছু গোটা জিরা। তেলে ফ্লেভারটা ছড়িয়ে পড়লেই মশলাগুলোর এখানে দিয়ে দিব, একটু নাড়াচাড়া করে তেলে ফ্লেভারটা ছড়িয়ে নিব। তারপর এখানে দিয়ে দিব আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজগুলোকে। পেঁয়াজ কুচি দেওয়ার পরে এখানে কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি একবারে, চিরা কাঁচামরিচ, যেটা পুরোটাই কাঁচামরিচে রান্না হবে। লাউয়ের তরকারি কাঁচামরিচ দিয়ে রান্না করলে কালারটা ওরকমই থাকে আর ভালো লাগে দেখতে, এই জন্য কাঁচামরিচ দিয়ে এই রান্নাটা করবো, আর স্বাদটাও কিন্তু ভালো লাগে। ভালোভাবে নাড়াচাড়া করে তেলে ফ্লেভারটা ছড়িয়ে পড়লে এখানে রসুনটা, থেতো করা রসুনটা দিয়ে দিচ্ছি। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে এখানে দিয়ে দিয়েছি আমি লাউটা। লাউ দেওয়ার পরে অনবরত নেড়ে চেড়ে এটাকে একটু মিক্সড করে নিয়েছি। তারপর এখানে হলুদ গুঁড়ো আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব। তারপরে আবারও নাড়াচাড়া করে এটাকে 1 মিনিট মতো একটু ভালো করে মশলার সাহায্যে একটু নাড়াচাড়া করে একটু 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই এসো, আমরা একসাথে পথ চলি। অল্প একটু জল দিয়ে দিলাম, 1 মিনিটের মতন একটু নাড়াচাড়া করে এটাকে ভালো করে 1 মিনিট জল দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ, দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনাটা উঠিয়ে তো দেখুন জলটা একদম টেনে নিয়েছি আর এটাকে একদম পারফেক্টভাবে সব মশলাগুলো ঢুকে গেছে। আর এখানে কিন্তু লাউটা অনেকটা কমে এসেছে। এখানে দিয়ে দিচ্ছি আমি আদা জিরা পেস্টটা। দেওয়ার পরে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে মিক্সড করে নিচ্ছি। অনবরত নেড়েচেড়ে এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। ভালো করে কষিয়ে নিতে হবে। তো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দিব। দেওয়ার পরে এটাকে ভালোভাবে মিক্সড করে নিব।
ভালোভাবে ফুটে উঠেছে। এখন এখানে আগে থেকে ভেজে রাখা যে রুই মাছটা রেখেছিলাম সেই মাছগুলো আমি দিয়ে দিব। দেওয়ার পর এটাকে ভালোভাবে ফুটিয়ে ঘন হয়ে আসলে, তরকারিটা একটু গাঢ় হয়ে আসলে তখন এটাকে আমি একটি পাত্রে পরিবেশনের জন্য নামিয়ে নিব। পরিবেশনের জন্য নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা এটা বাসায় একদিন হলেও ট্রাই করবেন।